হে গাইস, আবারও হাজির হলাম নতুন ক্যামেরা নিয়ে, that is DJI Osmo Action 4। তো দেখতেই পাচ্ছেন চারদিকে কত গাড়ি ঘোড়ার নয়েজ। তো এর মধ্যে আমি আমার DJI Action 4 এর বিল্ট ইন মাইক্রোফোনটার কোয়ালিটি একটু টেস্ট করার জন্য নিয়ে আসলাম। যদিও একটা উইন্ডসিলার লাগানো, তারপরেও মনে হচ্ছে না সাউন্ড তেমন একটা রিডিউস করছে, কারণ যা নয়েজ আসতেছে সেটা ব্লক করার জন্য আসলে উপযুক্ত না। আলাদা একটা মাইক্রোফোন কেনাই লাগবে যা মনে হচ্ছে। তো এদিক দিয়ে গোপ্রোটা আমি বলবো একটু মাইক্রোফোনের দিক দিয়ে অ্যাডভান্টেজ পায়, কারণ গোপ্রো হিরো 7-এর মাইক্রোফোন দিয়ে আমি উইদাউট এক্সটার্নাল মাইক্রোফোন আমি গাড়ি 70-80-তে টেনেও অনেক ভালো সাউন্ড পাইছি। উইন্ডের নয়েজ অতটা ক্যাপচার করে নেই, কিন্তু এটাতে একদম পুরো বাজে অবস্থা, সাউন্ড শোনাই যায় না।
ডিসপ্লে অন রাখা লাগে।
এই গাইস, তো সেম জায়গা, same location, same camera, just খালি কি
মাইক্রোফোন আলাদা।
তো সেম নয়েজ আশেপাশে। তো গতবারের ভিডিও আর এই ভিডিও কম্পেয়ার করলে বোঝা যাবে যে আসলে কি কোনো কাজ হইতেছে নাকি হুদাই টাকাটা ওয়েস্ট। তো দেখি নয়েজ কতটুকু ক্যান্সেল হইছে। হে গাইস, আবারও হাজির হলাম সেম অ্যাকশন ক্যামেরা নিয়ে, that is DJI Osmo Action 4। তো সেম নয়েজি এরিয়াতে যেখানে আগে রেকর্ড করেছিলাম, কিন্তু এইবার আমাদের সাথে কানেক্টেড আছে Boya BY-MM1 shotgun microphone. তো এটা আমি কানেক্ট করেছি Boya BYK4 adapter দিয়ে। তো এখন নয়েজ গেইন কতটুকু, এই গাড়ি ঘোড়ার সাউন্ডের মধ্যে নয়েজটা কতটুকু গেইন করছে সেটা আপনারাই নিজেরাই ডিসাইড করুন। আর 2000 টাকা দিয়ে এই মাইক্রোফোনটা কেনাটা কতটুকু বর্তি হবে, ব্লগিংয়ের জন্য এই মাইক্রোফোনটা কতটুকু ভালো হবে নাকি আপনার ইন্টারনাল মাইক্রোফোনই বেস্ট, সেটা আপনারাই ডিসাইড করেন। আর ক্যামেরার নয়েজ গেইন দেওয়া আছে এখন 0, তো আমরা নয়েজ গেইন মাইনাস দিয়েও ট্রাই করে দেখব, সাউন্ড রেকর্ড করে দেখব কেমন নয়েজ গেইন পাওয়া যায় আর কি। তো চলুন নয়েজ গেইন মাইনাসে দিয়ে দেখি সাউন্ড কোয়ালিটি কেমন। হ্যাঁ, এখন নয়েজ গেইন দেওয়া আছে -4-এ। তো -4-এ নয়েজ গেইনে সাউন্ড কোয়ালিটি কেমন?
আমার মনে হয় নয়েজের সাথে সাথে এখন সাউন্ডটাও একটু কমে গেছে। আর চ্যানেলও মোনো দেওয়া, স্টেরিও না। স্টেরিও দেওয়া হলে আপনার আশেপাশের যত সাউন্ড আছে সবগুলো ক্যাপচার করবে। পরও আপনারা নিজেরাই ডিসাইড করেন যে আসলে এই ক্যামেরাটা ইউজ করা আপনার ভ্লগিংয়ের জন্য কতটুকু ফলপ্রসূ হবে। জি, ধন্যবাদ। Tata. That's all for today. Subscribe for more. Thank you so much. Bye bye.